আমাদের প্রাক্তন যে মাননীয় মেয়র আছেন তাকে অপসারণ করা হয়েছে, কিন্তু আমাদের যারা কাউন্সিলর আছে তাদেরকে অপসারণ করা হয়নি। তার মানে আইনানুগভাবে তারা দায়িত্ব পালন করতে কোনো আইনগত বাধা নেই। তো তাদের সাথে আমি কথা বলেছি, যেহেতু কাউন্সিলরদের সাথে কয়েকটি জরুরি নাগরিক সেবা সম্পর্কযুক্ত, তার মধ্যে জন্ম মৃত্যু নিবন্ধন, জাতীয়তা মানে যে ন্যাশনালিটি সার্টিফিকেট, ওয়ারিশান সনদ, এরকম বেশ কিছু কাজ যুক্ত আছে। তা আমি ইতোমধ্যে সিটি কর্পোরেশন সংশ্লিষ্ট কর্মকর্তা এবং সেকশনগুলোকে অনুরোধ জানিয়েছি যা, এবং তাদেরকেও বলে দিচ্ছি কাউন্সিলের মধ্যে তারা যাতে কাজগুলো শুরু করে, কোনো কাজ যাতে পেন্ডিং না থাকে। যদি দেখা যায় কোনো কাউন্সিলর দায়িত্ব পালন করতে পারছে না, পলাতক আছে, সেক্ষেত্রে আইনে বলা আছে পার্শ্ববর্তী যিনি কাউন্সিলর আছেন তিনি তার সেই দায়িত্বটি পালন করবেন। এবং আমি আইন অনুযায়ী প্রশাসকের দায়িত্ব পুরোপুরি মেয়রের দায়িত্ব। প্রতি মাসে যে সভা করার কথা, আমি অতি দ্রুততম সময়ে কাউন্সিলরদের নিয়ে মিটিং করব। এবং আর ফাইনালি যেই ইতিমধ্যে দুইটি কমিটি গঠন করা হয়েছে, কোনো অস্থায়ী কর্মচারী বা অস্থায়ী কর্মচারী অতিরিক্ত হয়েছে কিনা, বিধি বহির্ভূত নিয়োগ হয়েছে কিনা, স্থায়ী কর্মচারী থেকে দুর্নীতি বা অনিয়ম আছে কিনা, এগুলোর জন্য দুটো কমিটি কাজ করতেছে। আর পাশাপাশি আমাদের যেই প্রকল্পগুলো আছে, চারটি প্রকল্প আছে, এই প্রকল্পগুলো নিয়ে আমি আলাদা করে বসবো। এতে তো আমাদের যে চিফ ইঞ্জিনিয়ার যিনি আছেন, পিডি হিসেবে আছেন, তিনি হয়তো শীঘ্রই অবসরে চলে যাবেন। সেই ক্ষেত্রে যিনি ডিপিডি আছেন তিনি ভারপ্রাপ্ত দায়িত্ব পালন করবে। আমরা প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছি এখানে যাতে একজন দক্ষ, যেহেতু অনেকগুলো প্রকল্প আছে অনেক অধিক মূল্যের, তো আমি একটু সামরিক বা অসামরিক, অর্থাৎ মানে সিটি কর্পোরেশনের বাইরে আমার দক্ষ যদি লোক না থাকে, আমরা বাইরে থেকে ডেপুটেশনে ভালো প্রধান প্রকৌশলী নিয়ে আসবো, যাতে কাজটি খুব ভালোভাবে করতে পারি। এইটা হলো সর্বশেষ আপডেট।